হরে Krishna বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করার উপায়। যখন ভক্তরা তাকে নিজেদের একমাত্র আশ্রয় হিসাবে মেনে নেন, তখন Nrishimbhadev তাদের সব বিপদ থেকে রক্ষা করেন। ভয় ও মানসিক চাপ থেকে মুক্তি। যারা তাকে স্মরণ করে তাদের ভয়, দুঃখ, মানসিক চাপ নাশ হয়। শত্রু ও বাধা থেকে সুরক্ষা। তিনি ভক্তদের অদৃশ্য শত্রু ও বাধার হাত থেকে রক্ষা করেন। নৃসিংহ মন্ত্র জপ। ভক্তি সহকারে নৃসিংহ মন্ত্র জপ করলে ভক্তরা শক্তি অনুভব করেন এবং নির্ভীক হতে পারেন। অশুভ শক্তির বিনাশ। তার উপাসনা করলে অশুভ শক্তির বিনাশ হয়। সংক্ষেপে, Nrishimbhadev তার ভক্তিদের প্রতি তার প্রহ্লাদের মতো দৃঢ় ভক্তি দেখে এবং তাদের অবিচল বিশ্বাস দেখে প্রসন্ন হন এবং তাদের রক্ষা ও সুরক্ষা প্রদান করেন। নৃসিংহদেবের বিপদহরণ শক্তি। যে ভক্ত সত্যিকার ভক্তি ও আশ্রয় নেয়, Nrishimbhadev নিজেই তার পথের সমস্ত অন্ধকার দূর করেন, ভক্তের ভয় দুই দূর করেন। ভক্তি সহকারে একবার সবাই বলুন, জয় নৃসিংহদেবের জয়, হরি বল।